আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে স্মৃতির রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা খুবই মনে করেন একদম প্রাচীন পদ্ধতিতে রান্না করব, সেটা হচ্ছে মাটির চুলায়। এই যে এটা হচ্ছে আমাদের সেই মাটির চুলো। আজকে আমাদের এখানে খুব বৃষ্টি, মেঘলা, তাই আজকে আমরা ভাবলাম এই একটা ইউনিক রেসিপি। এটা কিন্তু ওলের ডুগা, যেটা এভাবে পিস করে কেটে নেওয়া হয়েছে। এইটা মূলত গাছ আকারে থাকে, পরে এটা কেটে নিয়ে এটা ছুলে নিয়ে এই যে ধুয়ে রাখা আছে। এটা আমরা রান্না করব ডিমের সাথে। তাহলে দেখুন কিভাবে আমরা ডিম দিয়ে ওলের ডাটা রান্না করি এই মাটির চুলোয়। আজকে আমরা মাটির চুলোয় আপনাদেরকে এটা রান্না করে সম্পূর্ণ রান্নাটা দেখাবো। আমাদের সাথে থাকুন আর দেখুন আমরা কিভাবে তৈরি করছি। এই দেখুন আমাদের কড়াই গরম হয়ে গিয়েছে। আমাদের দুটোই মনে করেন ঘরের ভিতরেও আছে চুলা, আবার এই কাঠের চুলোটা রাখা হয় অতিরিক্ত রান্না বাড়া বা বাড়তি কাজের জন্য। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মেঘলা, অবশ্য কাল রাত থেকে খুব বৃষ্টি। তাই আমরা আজকে ভাবলাম যে কেননা মাটির চুলায় রান্না করা যাক। এই যে দেখুন চুলাটা কত সুন্দর গরম হয়ে গিয়েছে। মাটির চুলায় রান্না করতে গেলেও কিন্তু একটু টেকনিক জানা লাগে, বুঝেছেন? অনেকে চুলো ধরাতেই পারে না, আবার অনেকে এত পরিমাণে ধরিয়ে দেয় যে কড়াই গরম হয়ে পুড়ে যায়। এজন্য সেটা নিয়ন্ত্রণ করাও একটা বিষয় আছে। এই দেখুন এখন আমরা এতে দিয়ে দেব ডিম। এই দেখুন আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে। আম্মু এটা খুন্তি দিয়ে শেপে আনার চেষ্টা করছে। যাই বলুন না কেন, মাটির চুলায় রান্না করা খাবারের স্বাদই আলাদা, একটা অন্যরকম ফ্লেভার আসে। এই দেখুন আমাদের ডিম ভাজা হয়ে গিয়েছে। ডিমগুলো হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়েছে। এবার আমরা আবার কড়াইতে তেল দিলাম। এবার ওর মধ্যে যাচ্ছে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ।
বাইরে এত পরিমাণে মেঘ করেছে যে সব অন্ধকার লাগছে, যার জন্য ভিডিও করার জন্য আমাদের টর্চ লাইট নেওয়া লাগছে। এবার এর মধ্যে যাবে রসুন বাটা, এবার যাচ্ছে সরিষা বাটা আর তার সাথে জিরা বাটা। মানে আমরা সরিষা আর জিরা একসাথে গ্রাইন্ড করে রেখেছি, সেটা দিয়েছি। এবার এইভাবে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে একে একে করে যাবে গরম মশলা, এলাচ আর হচ্ছে হলো জিরে গুঁড়ো। আমরা এই তিনটা মশলাই গুঁড়ো করে একসাথে রেখে দিই। আর যাচ্ছে শুকনা ঝালের গুঁড়ো, দেখুন পরিমাণ মতো আমরা দিয়ে দিয়েছি। এবার স্বাদ বৃদ্ধি করার জন্য সামান্য পরিমাণে যাচ্ছে কাঁচা মরিচের বাটা। কাঁচা মরিচ বাটাটা ঘ্রাণ করার জন্য দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নেওয়া হবে। এই বৃষ্টির দিনে ঝাল ঝাল তরকারি খেতে তো খুবই ভালো লাগে। আজকে সকালে যেমন আমরা খেয়েছিলাম খিচুড়ি মুরগির মাংস দিয়ে। এই বর্ষাকাল বলতে কিছু কিছু রেসিপি আমাদের বা কিছু কিছু রান্না আমাদের সাথে এমনভাবে ঢুকে গিয়েছে যে আমরা সেটা খাবোই খাবো। বৃষ্টি হলেই মনে করেন সেটা খেতেই হবে। এক ভাজা ভাজা বিভিন্ন ধরনের জিনিস আছে, যেমন খিচুড়ি, চা, এইগুলো আমাদের সাথে থাকবেই। বর্ষা বলতে এইসবই। তার সাথে ভাজা মাছ, ভাজি বিভিন্ন প্রকারের সবই মনে করেন এই বর্ষাকালে জমে ওঠে। একে একে দেখুন আম্মু ওতে হলুদ আর লবণ দিয়ে দিল পরিমাণ মতো। এরপর যাচ্ছে কচুর সেই ডাঁটাগুলো, ওল কচুর ডাঁটাগুলো। এখানে প্রচুর পরিমাণে ঝালের ঘ্রাণ আসছে বলে, প্রচুর পরিমাণে মশলার ঘ্রাণ আসছে, যেটা মনে করেন ঝাল ঝালও দেখছেন, শুকনা ঝাল দেওয়া হয়েছে, বাটা ঝাল দেওয়া হয়েছে, যার জন্য একটু নাকটা ঝনঝন করছে। এই দেখুন ওলের ডাঁটাটা কি সুন্দর করে আম্মু কষায় নিচ্ছে।
এই দেখুন আকাশের অবস্থা, কি পরিমাণে মেঘ করেছে, সেই পরিমাণে বৃষ্টিও হচ্ছে। এই দেখুন আমাদের গাছে কত সুন্দর পেয়ারা ধরেছে। এটা হলো মূলত থাই পেয়ারার গাছ। আপনাদের ওখানে কি বলে জানি না, তবে আমাদের এখানে এটাকে থাই পেয়ারার জাত বলে। এই দেখুন আব্বু এটা ঠেকনা দিয়ে রেখেছে, কারণ কি এবার অতিরিক্ত পেয়ারা হয়েছে, যার জন্য গাছটা ঝুলে পড়ছে। আপনারা কে কে পেয়ারা খেতে চান বা পেয়ারা পছন্দ, আপনারা আমাদের বাসায় আসতে পারেন। আমাদের অনেক পেয়ারা হয়েছে এবার। এই দেখুন আমাদের ওলের ডাটা কষানো হয়ে গিয়েছে। কত সুন্দর একটা ঘ্রাণ বার হচ্ছে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ঘ্রাণ বার হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমরা পানি দিয়ে নেব পরিমাণ মতো।
কি দেখালাম।
এই যে এই সেই ভাজাগুলো ডিম, যেগুলো আম্মু এখন কেটে পিস পিস করে রেখেছে। বর্ষায় কিছু কিছু মানুষের জন্য আনন্দ হলো, দেখুন কিছু কিছু প্রাণীদের খাদ্য খোঁজার সংগ্রাম করা লাগে, এটা তার প্রমাণ। এত বৃষ্টিতেও তারা বেরিয়ে পড়েছে খাবার খুঁজতে। আসলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। এই দেখুন কাটা এই ডিমগুলো যেগুলো আম্মু পিস করে নিয়েছে, এখন সেগুলো আমরা সেই ওলের ডাটার মধ্যে দিয়ে দেব। এই দেখুন আম্মু সবসময় সব কাজ খুবই পরিষ্কার করার সাথে করে, মানে আম্মু কখনো কোনো জিনিস দেখুন নোংরা বা অগোছালো ভাবে করে না, আম্মুর এটা পছন্দ না। এই দেখুন কত সুন্দর রং বার হয়েছে, দেখেছেন? এখনই তো লোভ লাগছে, এত সুন্দর দেখতে। মাঝে মাঝে আপনারাও চেষ্টা করবেন মাটির চুলায় রান্না করার। মাটির চুলায় রান্না করার মনে করেন একটু কষ্ট হলেও এর যে স্বাদ সেটা অতুলনীয়। আমরা তো প্রায়শই গ্যাসের চুলায় রান্না করি, এটা আমাদের এখন দৈনন্দিন একটা মনে করেন বাধ্যতামূলক করাই লাগে, করতেই হয়। কিন্তু যারা পারবেন বা যাদের সুযোগ আছে তারা অবশ্যই মাটির চুলায় রান্না করবেন। এর মধ্যে মনে করেন এক ধরনের ভালোবাসা, মমত্বের প্রকাশ পায়। কতকাল মানুষ এইভাবেই তো রান্না করে এসছে, না হয় একদিন আপনিও করে খেলেন। ঠিক আছে, চেষ্টা করবেন। আমাদের তরকারি প্রায় হয়ে গিয়েছে।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের ফাইনাল রান্নাটা, যেটা আমরা রান্না করতে চেয়েছিলাম, ওলের ডাটা দিয়ে ডিম। এই যে সেটা দেখুন কত সুন্দর লাগছে, আর এর রংটা কি সুন্দর ফুটে উঠেছে। তাহলে আশা করি আপনারা এই রেসিপি দেখে বাসায় বানানোর চেষ্টা করবেন। আমরা আপনাদের জন্য এই প্রতিবার চেষ্টা করি নতুন নতুন ভিডিও আনার। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখেন তারা আমাদেরকে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখে থাকেন তারা আমাদের ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, বলবেন যে কোন ধরনের রেসিপি আপনাদের দেখতে ইচ্ছা করে বা আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এখানেই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন কিছু নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।